পরমপূজ্য গুরুদেব পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্যের রচনা গৃহস্থই হয়ে ওঠে তপোবন। গৃহস্থ দেব সংস্কৃতির কেন্দ্র। সংস্কৃতির বিভিন্ন সূচনা এবং নিয়ম এই কেন্দ্রের সাহায্যেই প্রকট ও বিকশিত হয়ে থাকে। সাধারণত গৃহস্থ জীবনের যে কাঠামো দেখা যায়, সেক্ষেত্রে এই কথা হয়তো অপ্রাসঙ্গিক কিংবা অতিশয়োক্তিপূর্ণ বলে মনে হতে পারে, কিন্তু যদি নিজের সংস্কৃতিকে তার মর্যাদার অনুরূপ করে গ্রহণ করা যায়, তাহলে দেখা যাবে এখানেই তপোবন সাকার হয়ে উঠবে। সাধক প্রবর পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্যের জীবনে এই তথ্যই সত্য এবং সঠিক বলে প্রমাণিত হয়েছে। গৃহস্থের সংযত মর্যাদা সম্পন্ন এবং আদর্শনিষ্ঠ আচরণ দ্বারা গুরুদেব সঠিক অর্থে ঘর পরিবারকে তপোবনের স্বরূপ প্রদান করেছিলেন। এখানেই সংযম, সেবা এবং সহিষ্ণুতার সাধনা করে তিনি সংস্কৃতি পুরুষ এবং লক্ষ কোটি জনের পরমপূজ্য গুরুদেব হয়েছিলেন। সাধনাকালেই গুরুদেবের গৃহস্থ জীবনের সূচনা হয়ে গিয়েছিল। বন্দনীয়া মাতাজি গুরুদেবের গৃহে এসে সেখানে সংস্কৃতি সঞ্জীবনীর ফসল ফলিয়েছেন। গৃহস্থ হল সংস্কারের উৎসস্থল, যেখানে পরিবারের সমস্ত সদস্যরা তাদের নিজ নিজ অবস্থা অনুযায়ী সংস্কার পেয়ে থাকে। ভালোবাসাপূর্ণ বাতাবরণের মধ্য দিয়ে এখানে পরিবারের সকলেই সুসংস্কৃত হয়ে ওঠে। বন্দনীয়া মাতাজি এবং পরমপূজ্য গুরুদেবের ঘর গৃহস্থী কিছুটা এরকম ছিল। তাঁদের গৃহস্থ জীবন সম্পর্কে অনেক প্রসঙ্গ রয়েছে, যার মধ্যে একটি তথ্য সর্বত্রই দেখা যায় এবং সেটি হলো ভালোবাসা এবং সংস্কার। যে কোনো দিক থেকে দেখলেই এই দুটোরই আভাস পাওয়া যায়। গুরুদেব এবং মাতাজি দুজনকে পৃথক দুটি মানুষ হিসেবে দেখা গেলেও তাঁরা কিন্তু দুজন ছিলেন না। তাদের কোনো পৃথক সত্তা ছিল না। তাঁরা দুজনে একে অপরের প্রতি আন্তরিকভাবে অর্পিত এবং সমর্পিত। তাদের সংস্পর্শে যারা এসেছে তারা সকলে এই সত্যটি উপলব্ধি করতে পারত। এমন অনেক বিষয় যার সম্পর্কে মাতাজি হয়তো প্রথমে বলেছেন, পরবর্তী সময় দেখা গেছে ঠিক সেই কথাই পূজ্য গুরুদেব বলেছেন। উল্টো দিক থেকে যে কথা গুরুদেব প্রথমে বলেছেন সেই কথাই পরে বন্দনীয়া মাতাজি বলেছেন। এটি শুধু আধ্যাত্মিক বা অতীন্দ্রিয় বিষয় সম্পর্কে দেখা গেছে তাই নয়, দৈনন্দিন জীবনক্রম সম্পর্কেও তাঁদের দুজনের মতের মিল লক্ষ্য করা গেছে। গুরুদেব এবং মাতাজির পারস্পরিক একতা এবং অবিরাম সাহচর্যের প্রকাশ সর্বত্রই দেখা যেত। গুরুদেবের গৃহস্থ জীবনের অগণিত প্রসঙ্গ ভারতীয় সংস্কৃতিতে এক উজ্জ্বল দৃষ্টান্ত, যেটি তার সন্তানদের কাছে এক অমূল্য প্রেরণাও। মথুরার গায়ত্রী তপোভূমি হোক কিংবা হরিদ্বারের শান্তিকুঞ্জ হোক, সর্বত্রই পিতারূপে পরমপূজ্য গুরুদেব এবং বাৎসল্যময়ী মাতারূপে বন্দনীয়া মাতাজি নিজেদের আদর্শ স্থাপন করে সন্তানদের শিক্ষা ও সংস্কার দিয়ে গেছেন।
যেমন রাত দুটোর সময় উপস্থিত কোনো পরিজনের জন্য রাত জেগে কিভাবে খাওয়ার ব্যবস্থা করতেন, কেউ অসন্তুষ্ট হলে কিভাবে তার অভিমান ভাঙাতেন, কিংবা কেউ ভুল করলে কিভাবে তিরস্কার করতেন। এটি হলো ভারতীয় সংস্কৃতির প্রতিচ্ছবি। এই সংস্কৃতির সংবেদনা থেকে সংস্কার বৃদ্ধি পায় এবং সদ্গুণের বীজারোপণ হয়। এই কারণেই ভারত, ভারতীয়তা এবং ভারতবাসী চিরকাল প্রসিদ্ধ। পরমপূজ্য গুরুদেবকে এই খ্যাতি দেবাত্মা হিমালয় দিয়েছে, কারণ এটি হলো দেব সংস্কৃতির উৎসস্থল এবং পরমপূজ্য গুরুদেবের কঠোর তপ সাধনার সাক্ষী। অখণ্ড জ্যোতি, পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, পৃষ্ঠা চৌত্রিশ। রচনাটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।